নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবে, যে প্রশ্নগুলি সাম্প্রতিক ঘটনা ঘটনাবলীর উপরে। তো প্রথমে যে প্রশ্নটি সেটি হবে, দেখো, কোন রাজ্য সরকার তার ঐতিহাসিক স্থাপনাগুলিকে পর্যটন পর্যটনের জন্য আরও আকর্ষণীয় করে তুলতে হেরিটেজ ভবনগুলিকে হোটেলে রূপান্তরিত করার করার পরিকল্পনা করেছে? তো এখানে দেখো উত্তরটি দেওয়া রয়েছে। তো দেখো, উত্তরপ্রদেশ সরকার তার যে ঐতিহাসিক ভবনগুলি রয়েছে সেগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে সেই হেরিটেজ ভবনগুলিকে হোটেলে রূপান্তর করার পরিকল্পনা করেছে। তারপর পরের প্রশ্নটি দেখো। তারপরের প্রশ্নটি হচ্ছে যে কোন আইআইটি, ভারতের কোন আইআইটি প্রতিষ্ঠান বিশ্বের দীর্ঘতম হাইপারলুপ টেস্ট টিউব তৈরি করেছে, যা ভবিষ্যতের উচ্চগতির পরিবহন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি হবে? তো এখানে উত্তরটি দেওয়া দেওয়া আছে, দেখো, আইআইটি মাদ্রাজ বিশ্বের দীর্ঘতম হাইপারলুপ টেস্ট টিউব তৈরি করেছে, যা ভবিষ্যতের উচ্চগতির পরিবহন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি হবে। তারপরের প্রশ্নটি দেখো। তো প্রশ্নটি হচ্ছে, ইসরো দেশীয় প্রযুক্তির উন্নয়নকে আরও শক্তিশালী করতে কোন দুটি উন্নত বত্রিশ বিট মাইক্রোপ্রসেসর তৈরি করছে? তো এখানে উত্তরটি দেওয়া আছে, দেখো, ইসরো দেশীয় প্রযুক্তির উন্নয়নের জন্য দেশীয় প্রযুক্তির উন্নয়নকে আরও শক্তিশালী করতে Vikram three two zero one এবং Kalpana three two zero one নামে দুটি উন্নত বত্রিশ বিট মাইক্রোপ্রসেসর তৈরি করেছে। প্রথমটি হচ্ছে Vikram three two zero one এবং দ্বিতীয়টি হচ্ছে Kalpana three two zero one. তো তোমরা এই দুটি মনে রাখবে। তারপরে পরের প্রশ্নটি দেখো। তো তো এখানে প্রশ্নটি হবে যে ভারত ও নিউজিল্যান্ড কোন চারটি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে? তো এখানে দেখো উত্তরটি দেওয়া আছে, ভারত ও নিউজিল্যান্ড যে চারটি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির সহযোগিতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে সেটি হচ্ছে প্রতিরক্ষা, শিক্ষা, বাগান ও ক্রীড়া। এই চারটি ক্ষেত্রে এই চারটি ক্ষেত্রে ভারত ও নিউজিল্যান্ড এই চারটি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য চুক্তি স্বাক্ষর করেছে। তো তারপরে একটি প্রশ্ন, সেটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার রাজীব যুব বিকাশম স্কিম চালু করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে দেখো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, তেলেঙ্গানা। এই তেলেঙ্গানা রাজ্য সরকার যে স্কিমটি চালু করেছে সেটি হচ্ছে রাজীব যুব বিকাশম স্কিম। এই রাজীব যুব বিকাশম স্কিমের মাধ্যমে যুবকদের দক্ষতা উন্নয়ন ও শিক্ষার সহায়তা লাভ করবে।